কি অসাধারণ প্রাণ শক্তিতে ভরপুর একজন নারী, তোমাকে দেখে ভালো লাগে। জীবনে আবেগ আর কষ্ট থাকবে, কিন্তু কাজের সাথে সেগুলো মেলানো যাবে না, এগিয়ে যাওয়া আরো বহুদূর। Thank you so much আপু। এবং আপু আমি বিশ্বাস, আমার হাজব্যান্ড সবসময় আমাকে সবসময় হয় কি, আমরা সবসময় বলি যে বাবা মারা আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, তাই না? যে আমার বাবা আমাকে নিয়ে স্বপ্ন দেখতো, ডেফিনেটলি আমার বাবা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো, আমার মাও আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো বা দেখে, আমার মা এখনো আছেন। কিন্তু আমার হাজবেন্ডও আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো। আমি আমার হাজবেন্ডের স্বপ্নগুলো সত্যি করতে চাই। আমার হাজবেন্ড আমাকে অনেক বড় ব্যবসায়ী হিসেবে দেখতে চাইছে, সব সময় চাইছে, অ্যান্ড সেই মেন্টাল সাপোর্টও আমাকে দিচ্ছে, সেই শক্তি ও আমার মধ্যে সঞ্চার করছে। অ্যান্ড আমার হাজব্যান্ড সবসময় চাইতো যে আমি অনেক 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 বড় একজন বিজনেস ওম্যান হই। সো আমি এই জন্য আপু, মানুষ অনেক কথা বলে, অনেক কথা বলবে, আমি নিজের আবেগটাকে আমি আবেগের জায়গায় কাজটাকে আমি ডিফারেন্ট করে ফেলছি, because আমি এখানেই থেমে যেতে চাই না। অনেকে থাকে না যে ঠিক আছে আমি বিজনেস করতেছি, আমি না থেমে যাওয়ার মেয়ে না, আমি থেমে যেতে চাই না। আমি মানে অনেক মানে অনেক দূর যাইতে চাই, অনেক দূর যাইতে চাই, জীবনের শেষ পর্যন্ত যাইতে চাই, দেখতে চাই। সো আমি অনেক বেশি ওয়ার্কাহলিক আপু, আমার জন্য দোয়া করবেন। আমি প্রচুর কাজ করতে চাই আপু, প্রচুর কাজ করতে চাই, that's it. আমার জন্য দোয়া করবেন।